ফ্রেন্ডস, আর্কশুতে আপনাকে স্বাগত জানাচ্ছি। বয়স বাড়লেই যে ত্বক কুঁচকে যায় বা ত্বকে ভাঁজ পড়ে যায় তা কিন্তু নয়। অল্প বয়সেও অনেকের ত্বকে বয়সের ছাপ, ত্বক কুঁচকে যাওয়া ও ত্বকে ভাঁজ পড়ার মতো সমস্যা দেখা যায়। আর এই সমস্যা খুব সহজেই সমাধান করা যায় ফেয়ার অ্যান্ড লাভলির সাথে আর মাত্র একটি উপাদান মিশিয়ে, অর্থাৎ ফেয়ার অ্যান্ড লাভলিকে হান্ড্রেড পারসেন্ট কার্যকর এন্টি এইজিং ক্রিম বানিয়ে নেওয়া যায় মাত্র দুই মিনিটে। তাহলে চলুন সহজেই ত্বক টান টান ও ফর্সা করার এই কার্যকর ক্রিমটি বানানো শুরু করি। আর একটি কথা, অবশ্যই পুরো ভিডিওটি দেখে ক্রিমটি তৈরি এবং ব্যবহারের সঠিক নিয়ম বুঝে নেবেন। ফ্রেন্ডস, আমরা অনেকেই fair & Lovely ত্বক ফর্সা করার জন্য ব্যবহার করে থাকি। এছাড়া এটা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতেও সাহায্য করে। এর জন্য একটি পাত্রে এক চামচ Fair & Lovely নিন। এরপর আমি এতে দিব একটি vitamin A capsule. Vitamin A ত্বকে অ্যান্টি এজিংয়ের কাজ করে। এটা কুঁচকে যাওয়া ত্বককে করে টান টান এবং বয়সের ছাপ দূর করে আপনার ত্বকে উজ্জ্বলতা বৃদ্ধি করে। এটা মৃতকোষ দূর করতে সাহায্য করে। এতে করে আপনার ত্বক ন্যাচারালি ফর্সা হয়ে যায়। এবার এটাকে ভালো করে মিক্স করে নিন। ফ্রেন্ডস, দৈনন্দিন জীবনে ব্যস্ত থাকার ফলে ত্বকের যত্ন নেওয়া হয় না। এতে করে কাজের চাপ, রাতে ঘুম কম হওয়া, টেনশন ইত্যাদি কারণে অল্প বয়সেই অনেকের ত্বকে বয়সের ছাপ পড়ে যায়। আর তাই এন্টি এইজিং ক্রিম ব্যবহারের ফলে আপনার ত্বক থেকে এই বয়সের ছাপ দূর হয়ে ত্বকের ন্যাচারাল ভাব ফিরে আসে। তৈরি হয়ে গেছে আপনার এন্টি এইজিং ক্রিম। এবার প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন এবং পরিষ্কার ত্বকে এই ক্রিমটিকে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর এইভাবেই সারা রাত রাখতে হবে। পরদিন সকালে আপনি আপনার ত্বককে পরিষ্কার করে নিন।
ফ্রেন্ডস, এই ক্রিমটি টানা এক মাস ব্যবহার করলে আপনার ত্বকের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এটা আপনার কুঁচকে যাওয়া ত্বককে করবে টান টান, এর পাশাপাশি ত্বকের উজ্জ্বলতা কয়েক শেড বাড়িয়ে দিবে। আর এই ক্রিমটি ঘরের স্বাভাবিক তাপমাত্রায় দশ থেকে পনেরো দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো ফ্রেন্ডস, ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে চাইলে অবশ্যই এই ক্রিমটি ব্যবহার করে দেখবেন। এটা আপনার ত্বককে করবে টান টান, ফর্সা ও উজ্জ্বল। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।